সাদা পাঞ্জাবি ও টুপি পরা ৬০ ঊর্ধ্ব এক ব্যক্তি নববধূর মুখে মিষ্টি তুলে দিচ্ছেন। কনের লাজুক মুখে শঙ্কা আর সাহসের ছাপ। এই দৃশ্য দেখে অনেকেই ভুরু কুঁচকিয়েছেন, কেউ চোখ গোল গোল করেছেন, কারণ এই নবদম্পতির বয়সের পার্থক্য ৪৪ বছর।
এরকম হয়তোবা আমার ফ্যামিলি আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবা, কিন্তু হয়তোবা সেভাবে পথ দেখাতে পারে নাই, কিন্তু এই মানুষটার বদৌলতে আমি হয়তো একটা সুন্দর প্রতিষ্ঠানে পড়তে পারতেছি।
বর শফিকুল ইসলাম প্রধানের বাড়ি লালমনিরহাটের পাটগ্রাম পৌরসভার দক্ষিণ কোটতলি রসুলগঞ্জ এলাকায়। আর কনে আইরিন আক্তার একই উপজেলার কুসলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে। গত ২২ মার্চ তাদের বিয়ে হয়। মোহরানা করা হয় ১০ লাখ টাকা। তাদের বিয়ের খবরটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। রংপুরের একটি নার্সিং কলেজের শিক্ষার্থী আইরিনের বয়স এখন ২২ বছর।
কে কি মন্তব্য করতেছে আমি ওটা বলতে চাচ্ছি।
স্কুলে থাকাকালীন সময় তার সঙ্গে শরীফুলের পরিচয় হয়। শরীফুলের বয়স এখন ৬৬ বছর। আইরিন বলেন, আমার পরিবারের অবস্থা ভালো ছিল না। চতুর্থ শ্রেণী থেকেই উনি শরীফুল আমাকে সহায়তা করে আসছেন। পড়াশোনার খরচ, বই, এমনকি কলেজে ভর্তি সবই উনি করেছেন। শরীফুল এতটাই দায়িত্ব নিয়ে পাশে ছিলেন যে আমার পড়াশোনা যাতে থেমে না যায় সেজন্য তিনি ব্যাংকে ৬ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। ওই টাকা দিয়েই চলছিল আমার পড়াশোনা। এই তরুণী বলেন, একটা সময় পরিবার আমার বিয়ের চিন্তা শুরু করে। আমার মনে ভয় ছিল বিয়ের পর হয়তো পড়াশোনা থেমে যাবে, হয়তো কেউ আমার এমন ভাবে বুঝবে না, পাশে থাকবে না যেভাবে শরীফুল থেকেছেন। তখনই মনে হলো যার সঙ্গে আমি সবসময় নির্ভর থাকতে পেরেছি তিনি যদি আমার জীবন সঙ্গী হয় তাহলে আমার স্বপ্নগুলো বেঁচে থাকবে।
পাশে লোকে কিছু বলবেই, ওটাতে কান দিয়ে আমার সুন্দর জীবনটাকে আমি নষ্ট করতেছি। আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়।